book জিস্টের সাথে শুনুন বিশ্বসেরা বইগুলোর সারমর্ম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, book gist এর জ্ঞানার্জনের এই যাত্রায় আপনাকে স্বাগতম। আমাদের একমাত্র উদ্দেশ্য হল সেরা বইয়ের নির্যাস আপনাদের কাছে পৌঁছে দেওয়া। সবার আগে মন থেকে ধন্যবাদ, আপনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকেছেন। সেই যাত্রায় আজ আমাদের সঙ্গী Maria Holden এর লেখা Rewire Your Anxiety Brain বইটি। ভাবুন তো, কি হবে যদি আপনার মস্তিষ্কই আপনাকে বারবার ভয় দেখাতে থাকে? প্রত্যেক ছোটোখাটো বিষয়ে অস্থিরতা, প্রতিটি নতুন শুরু করার আগে আতঙ্ক, আর প্রত্যেক দিন এক মানসিক ক্লান্তির অনুভূতি। এটা কি জীবন, নাকি শুধুই এক একটানা মানসিক যুদ্ধ? আজকের এই দ্রুতগতির এবং হাই পারফরমেন্স লাইফস্টাইলে আমাদের মধ্যে অনেকেই অ্যাংজাইটির শিকার, কিন্তু সবাই তা বুঝতে পারে না। সোশ্যাল মিডিয়ায় সবকিছু পারফেক্ট দেখায়, কিন্তু ভেতর থেকে আমরা ভাঙতে থাকি। আমাদের মস্তিষ্ক বারবার আমাদের সেই নেতিবাচক চিন্তাভাবনা দেখায়, সেই একই ভয়, সেই একই দুশ্চিন্তা, যেন সেটা পুরনো গানের প্লেলিস্ট যা বারবার রিপিট হচ্ছে। এবার আসুন একটা গল্প শোনা যাক। আরব এক ২৬ বছরের কর্পোরেট কর্মচারী, যে প্রতিদিন অফিসে যায়, মিটিং করে, প্রেজেন্টেশন দেয় আর সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। কিন্তু যা কেউ জানে না তা হলো আরব প্রতি রাতে ঠিকমতো ঘুমাতে পারে না। সে প্রত্যেক ছোট বিষয়ে ওভারথিঙ্ক করে। আমার প্রেজেন্টেশনটা যদি খারাপ হয়ে যায় তাহলে? বস যদি আমার উপর রেগে যান তাহলে? আমি কি যথেষ্ট ভালো? ধীরে ধীরে এই দুশ্চিন্তা তার জীবনের উপর চেপে বসতে শুরু করে। সে নিজেকে অন্যদের সাথে তুলনা করতে শুরু করে আর নিজের পরিচয় হারাতে থাকে। তার মনে হতে থাকে যে তার মস্তিষ্কই তার শত্রু হয়ে গেছে। কিন্তু তারপর একদিন সে একটি বই পড়ল, Rewire Your Anxiety Brain by Maria Holden. এটা শুধু একটা বই ছিল না, এটা ছিল যেন একটা আয়না, যাতে সে নিজেকে দেখল, বুঝল আর প্রথমবারের মতো অনুভব করল যে তার মস্তিষ্ক তাকে ভয় দেখাচ্ছে না, বরং তাকে রক্ষা করার চেষ্টা করছে, শুধু ভুল উপায়ে। সেই বইটি তাকে শিখিয়েছিল যে অ্যাংজাইটি কোনো ব্যক্তিগত ব্যর্থতা নয়, বরং মস্তিষ্কের একটি প্রতিক্রিয়া যা পরিবর্তন করা যায়। সে mindfulness অনুশীলন করতে শুরু করল, নেতিবাচক চিন্তাভাবনাকে চ্যালেঞ্জ করতে শিখল আর ধীরে ধীরে নিজের মস্তিষ্ককে রিওয়্যার করতে শুরু করল। আর এখান থেকেই তার আসল যাত্রা শুরু হলো, ভয় থেকে মুক্তির পথে। আপনিও যদি আরবের মতো ভেতরে ভেতরে অ্যাংজাইটির সাথে যুদ্ধ করে চলেছেন, তাহলে এই বইটি আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে, কারণ এটি শেখায় যে অ্যাংজাইটিকে হারানো নয়, বরং বোঝাটা জরুরি। আর একবার যখন আপনি আপনার মস্তিষ্কের কার্যকারিতা বুঝে যাবেন, তখন তাকে রিওয়্যার করা একেবারেই সম্ভব। এবার চলুন এই বইটির গভীর সারাংশের দিকে নজর দেওয়া যাক, যাতে আপনিও আপনার মস্তিষ্কের সাথে এক নতুন শুরু করতে পারেন। আমাদের মস্তিষ্ক একটি সুপার ইন্টেলিজেন্ট সিস্টেম। এর সবচেয়ে বড় দায়িত্ব হল আমাদের সুরক্ষিত রাখা, সেটা বাঘের হাত থেকে বাঁচানো হোক বা ট্রাফিকের গাড়ি থেকে। কিন্তু এই মস্তিষ্কই যখন প্রয়োজনের চেয়ে বেশি সতর্ক হয়ে যায়, তখন সেই সুরক্ষাই আমাদের ক্ষতি করতে শুরু করে। আর এখান থেকেই শুরু হয় দুশ্চিন্তা, অর্থাৎ অ্যাংজাইটির আসল গল্প। যখনই কোনো বিপদ সামনে আসে, তা শারীরিক হোক বা মানসিক, আমাদের মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে। এর মধ্যে একটি ছোট্ট অংশ থাকে যাকে অ্যামিগডালা বলা হয়।
অ্যামিগডালা আমাদের আবেগ, বিশেষ করে ভয়কে পরিচালনা করে। যখন তার মনে হয় যে কিছু গোলমাল হতে পারে, তখন সে সঙ্গে সঙ্গে অ্যালার্ম বাজিয়ে দেয়। সেই অ্যালার্মের মানে হলো সতর্ক হয়ে যাও, কিছু ভালো হতে চলেছে। এবার এই অ্যালার্মের পর আমাদের শরীরে অনেক কিছু হতে থাকে। হার্ট রেট বেড়ে যায়, শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, ঘাম হয় আর মস্তিষ্ক হাই অ্যালার্ট মোডে চলে যায়। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া যাকে ফাইট অর ফ্লাইট রেসপন্স বলা হয়। এর মানে হলো হয় বিপদের সাথে লড়ো অথবা সেখান থেকে পালিয়ে যাও। কিন্তু সমস্যা তখন শুরু হয় যখন এই অ্যালার্ম বারবার এবং কোনো আসল বিপদ ছাড়াই বাজতে শুরু করে। অ্যামিগডালার মনে হয় যে প্রত্যেক ছোট বিষয়ই বিপদ, যেমন কোনো মিটিংয়ে কথা বলা, কোনো ফোন ধরা বা কোনো নতুন চ্যালেঞ্জ গ্রহণ করা। সে বারবার অ্যালার্ম পাঠায় আর আপনার মস্তিষ্ক কিছু না ভেবেই তাতে প্রতিক্রিয়া জানায়। মস্তিষ্কের অন্য অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স, যার যুক্তি ও বিচার বিবেচনার জন্য দায়ী, তার কাজ হলো এই অ্যালার্মগুলি পরীক্ষা করা। সে ঠিক করে যে বিপদটা আসল নাকি নকল। কিন্তু যদি এই সিস্টেমটি দুর্বল হয়ে যায় বা বারবার দুশ্চিন্তা করে ক্লান্ত হয়ে পড়ে, তাহলে সে তার কাজ ঠিকমতো করতে পারে না। তখন অ্যামিগডালা জিতে যায় আর আমাদের মনে হতে থাকে যে খুব ভালো কিছু হতে চলেছে, যদিও আসলে কিছুই হওয়ার নেই।
যখন এই প্রক্রিয়াটি দীর্ঘদিন ধরে চলতে থাকে, তখন মস্তিষ্ক এই প্যাটার্নের অভ্যস্ত হয়ে যায়। সে প্রত্যেক ছোট বিষয় নেতিবাচক চিন্তা করতে শুরু করে। কি হবে যদি আমি ব্যর্থ হই? যদি লোকেরা আমাকে বিচার করে? যদি আমি নিজেকে সামলাতে না পারি? এই ধরনের প্রশ্ন প্রতিদিন মাথায় ঘুরতে থাকে আর এটা একটা স্বয়ংক্রিয় প্রতিক্রিয়ায় পরিণত হয়। অর্থাৎ আপনার কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই দুশ্চিন্তা হতে শুরু করে। এই দুশ্চিন্তা আপনাকে ক্লান্ত করে দেয়, আপনার শক্তি শুষে নেয় আর আপনাকে নিজের থেকে দূরে নিয়ে যায়। ধীরে ধীরে আপনি নিজের ওপর বিশ্বাস করতে ছেড়ে দেন, কারণ আপনার মনে হয় যে কিছু না কিছু ভুল তো হবেই। আসলে অ্যাংজাইটি কোনো দুর্বলতা নয়, বরং এটি মস্তিষ্কের একটি ওভার প্রোটেক্টিভ মোড। এটি সেই সময় ও জায়গায় অ্যালার্ম বাজাচ্ছে যেখানে এর কোনো প্রয়োজন নেই। আর যতক্ষণ না আপনি এটা বুঝবেন যে এটি কিভাবে কাজ করে, ততক্ষণ আপনি একে নিয়ন্ত্রণও করতে পারবেন না। তাই প্রথম পদক্ষেপ হলো এটা বোঝা যে দুশ্চিন্তার কারণ কোনো বাইরের জিনিস নয়, বরং আমাদের ভেতরের একটি সিস্টেম যা সঠিকভাবে কাজ করছে না। যখন আপনি এটা বুঝে যাবেন, তখনই আপনি আপনার মস্তিষ্ককে আবার প্রশিক্ষণ দিতে পারবেন, যাতে সে সঠিক সময়ে সঠিক অ্যালার্ম বাজায় এবং প্রত্যেকবার আতঙ্কিত হওয়া বন্ধ করে। এটাই হলো রিওয়ায়ার করার শুরু। মস্তিষ্ককে এটা শেখানো যে প্রত্যেক পরিস্থিতি বিপদ নয় আর প্রত্যেক অনুভূতির মানে ভয় নয়। মস্তিষ্কের সবচেয়ে আকর্ষণীয় এবং শক্তিশালী জিনিসগুলির মধ্যে একটি হল এর নমনীয়তা, অর্থাৎ neuroplasticity. এটি কোনো তত্ত্ব নয়, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি সত্য যে আমাদের মস্তিষ্ক নিজেকে রিপ্রোগ্রাম করতে পারে। মানে আপনার চিন্তাভাবনার ধরন, অনুভূতি প্রক্রিয়া করার পদ্ধতি বা যে কোনো পরিস্থিতিতে প্রতিক্রিয়া জানানোর যে পদ্ধতি আপনি বছরের পর বছর ধরে গ্রহণ করেছেন, তা পরিবর্তন করা যেতে পারে।
যখন আমরা বারবার কোনো একটি চিন্তা বা অভ্যাসকে পুনরাবৃত্তি করি, তখন মস্তিষ্কের কিছু বিশেষ নিউরাল পাথওয়ে শক্তিশালী হতে থাকে। এগুলি এমন রাস্তা যার ওপর বারবার চলার ফলে সেগুলি স্বয়ংক্রিয় হয়ে যায়। এখন যদি আপনার চিন্তাভাবনা প্রায়শই নেতিবাচক হয় বা আপনি প্রতিটি পরিস্থিতিতে টেনশন নিতে শুরু করেন, তবে এই পাথওয়েগুলি ধীরে ধীরে শক্তিশালী হয়ে যায়। মস্তিষ্ক সেই প্যাটার্নটিকে স্বাভাবিক বলে মনে করতে শুরু করে আর সেই একই প্রতিক্রিয়া দিতে থাকে, তা জরুরি হোক বা না হোক। কিন্তু ভালো খবর হলো, মস্তিষ্ক শুধু নেতিবাচক জিনিসই নয়, ইতিবাচক জিনিসগুলিকেও একইভাবে বাড়িয়ে তোলে। যখন আপনি নতুন অভ্যাস তৈরি করেন, নতুনভাবে চিন্তা করতে শুরু করেন এবং বারবার তা পুনরাবৃত্তি করেন, তখন মস্তিষ্কে নতুন নিউরাল সংযোগ তৈরি হতে থাকে। ধীরে ধীরে পুরনো নেতিবাচক প্যাটার্নগুলি দুর্বল হয়ে যায় আর নতুন স্বাস্থ্যকর প্যাটার্নগুলি শক্তিশালী হতে থাকে। এর মানে হল, যদি আপনি দুশ্চিন্তা বা স্ট্রেসের সাথে লড়াই করে থাকেন, তাহলে আপনি এটি পুরোপুরি শেষ না করতে পারলেও এর প্রভাব অনেক কমাতে পারেন। আর এটা কোনো জাদু নয়, এটি সম্পূর্ণ বৈজ্ঞানিক প্রক্রিয়া। শুরুতে যখন আপনি ইতিবাচক চিন্তা করার চেষ্টা করেন বা ধ্যান করেন বা কোনো অস্বাস্থ্যকর চিন্তাকে চ্যালেঞ্জ করেন, তখন আপনার মনে হতে পারে যে তেমন কোনো প্রভাব পড়ছে না। কিন্তু আসলে ভেতরে ভেতরে আপনার মস্তিষ্কের নতুন সার্কিট তৈরি হতে থাকে। আর যেমন যেমন আপনি এই নতুন চিন্তাভাবনাকে পুনরাবৃত্তি করেন, তেমনই মস্তিষ্ক এটিকে তার ডিফল্ট মোড বানিয়ে নেয়। এই রিওয়ায়ারিং প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হল ধারাবাহিকতা। মস্তিষ্ক একদিনে বদলায় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে বদলায়। ঠিক যেমন কোনো নতুন বাদ্যযন্ত্র শেখার মতো, প্রথমবারে সঠিক সুর বাজে না, কিন্তু অনুশীলনের মাধ্যমে হাত নিজে থেকেই চলতে শুরু করে। তেমনই আপনার মস্তিষ্কও ধীরে ধীরে নতুন চিন্তাভাবনাকে ধরতে শেখে। তাই এটা ভাববেন না যে এক সপ্তাহে যদি কোনো পার্থক্য না দেখা যায় তাহলে কিছুই কাজ করছে না। আসল পরিবর্তন ভেতরে ঘটছে এবং ধীরে ধীরে তার প্রভাব বাইরেও দেখা দিতে শুরু করে। যেমন আপনি আরও শান্ত বোধ করতে শুরু করেন, কম ঘাবড়ে যান, জিনিসগুলি আরও পরিষ্কারভাবে ভাবতে পারেন। neuroplasticity এটাও বলে যে আপনার বর্তমান মানসিকতা আপনার স্থির ব্যক্তিত্ব নয়। আপনি চাইলে নিজেকে আবার নতুন করে তৈরি করতে পারেন। অ্যাংজাইটিতে ভোগা মস্তিষ্ক শান্ত, ভারসাম্যপূর্ণ এবং শক্তিশালী হতে পারে যদি আপনি তাকে সঠিক ইনপুট দিতে শুরু করেন। শুধু একটাই জিনিসের প্রয়োজন, নিজের মস্তিষ্কের ওপর বিশ্বাস করা এবং প্রতিদিন ছোট ছোট পরিবর্তন করা। ধীরে ধীরে এই ছোট পরিবর্তনগুলি মিলে একটি সম্পূর্ণ নতুন চিন্তাভাবনার মস্তিষ্ক তৈরি করে। এমন একটি মস্তিষ্ক যা এখন ভয় দিয়ে নয়, বিশ্বাস দিয়ে চলে।
যখনই আমরা দুশ্চিন্তা বা মানসিক চাপে থাকি, তখন আমাদের শরীর নিজে থেকেই অ্যালার্ট মোডে চলে যায়। একে ফাইট অর ফ্লাইট মোড বলা হয়, অর্থাৎ হয় বিপদের সাথে লড়ো অথবা সেখান থেকে পালিয়ে যাও। এই প্রতিক্রিয়া একেবারে স্বাভাবিক, আর আমাদের শরীর হাজার হাজার বছর ধরে এই সিস্টেমেই কাজ করে আসছে। কিন্তু আজকের যুগে যখন আসল বিপদ কম আর মানসিক চাপ বেশি, তখন এই সিস্টেমই আমাদের জন্য সমস্যা হয়ে দাঁড়ায়। এখন কথা হলো, যদি মস্তিষ্ক তার পুরনো প্যাটার্নেই কাজ করে, তাহলে আমাদের সেই প্যাটার্ন ভাঙতে হবে। আর সেটা তখনই সম্ভব যখন আমরা আমাদের শরীরকে সংকেত পাঠাবো যে সবকিছু ঠিক আছে, তুই শান্ত থাকতে পারিস। এর জন্য সবচেয়ে জরুরি হলো শরীরকে শান্ত করা, কারণ যদি শরীর শান্ত হয়ে যায় তাহলে মস্তিষ্ক তাকে অনুসরণ করবে। এটাই চক্রটিকে উল্টো দিকে ঘোরানোর চাবিকাঠি। সবচেয়ে সহজ উপায় হলো গভীর শ্বাস প্রশ্বাস। গভীরভাবে শ্বাস নেওয়া মস্তিষ্ককে সরাসরি এই বার্তা পাঠায় যে বিপদ কেটে গেছে। যখন আপনি আপনার শ্বাস প্রশ্বাসের প্যাটার্ন নিয়ন্ত্রণ করেন, তখন আপনি আপনার নার্ভাস সিস্টেমকেও নিয়ন্ত্রণ করছেন। কয়েক মিনিটের জন্য শুধু নিজের শ্বাসের ওপর মনোযোগ দেওয়া, ইনহেল আর এক্সহেল অনুভব করা, এটি আপনার শরীরকে আরামদায়ক অবস্থায় নিয়ে আসতে পারে।
দ্বিতীয় জরুরি কৌশল হল গ্রাউন্ডিং। যখন মস্তিষ্ক দৌড়াচ্ছে, দুশ্চিন্তার ভাবনায় ভরা, তখন জরুরি হল নিজেকে বর্তমানে ফিরিয়ে আনা। গ্রাউন্ডিং কৌশলের উদ্দেশ্য হল আপনাকে আপনার শরীর এবং চারপাশের জগতের সাথে যুক্ত করা, যেমন নিজের পা মাটিতে অনুভব করা, চারপাশের জিনিস দেখা, কোনো একটি শব্দের ওপর মনোযোগ দেওয়া। এই সব কিছু আপনাকে সেই ট্রিগার থেকে বাইরে নিয়ে আসে যা আপনাকে অজান্তেই প্যানিক মোডে ঠেলে দিচ্ছিল। তৃতীয় কৌশল হল বডি স্ক্যানিং। এর মানে হল ধীরে ধীরে আপনার শরীরের প্রতিটি অংশে মনোযোগ দেওয়া এবং দেখা যে কোথায় টেনশন জমে আছে। মাথা থেকে পা পর্যন্ত স্ক্যান করুন এবং যে অংশে টেনশন রয়েছে সেখানে মন দিয়ে আরামের অনুভূতি পাঠান। যেমন ভাবুন যে সেই অংশ থেকে ধীরে ধীরে টেনশন বেরিয়ে যাচ্ছে। এই কৌশলটি শুধু শরীরকেই রিল্যাক্স করে না, বরং আপনার মনকেও একটি শান্তিপূর্ণ অবস্থায় নিয়ে যায়। এই সমস্ত অনুশীলনের প্রভাব সঙ্গে সঙ্গে হয়তো হবে না, কিন্তু প্রতিদিন করলে আপনি নিজেই লক্ষ্য করবেন যে আপনার শরীর এবং মন দুশ্চিন্তার আগুনে জ্বলার পরিবর্তে ধীরে ধীরে শান্ত এবং নিয়ন্ত্রিত থাকতে শুরু করেছে। দুশ্চিন্তার চক্র ভাঙার জন্য আপনাকে আপনার শরীরকে এটা শেখাতে হবে যে এখন তাকে প্রত্যেকবার অ্যালার্ট মোডে যেতে হবে না, আর এটা শুধু আপনিই করতে পারেন একটু ধৈর্য এবং নিয়মিত অনুশীলনের মাধ্যমে। আমাদের মস্তিষ্কে প্রতিদিন হাজার হাজার চিন্তা আসে, কিন্তু দুশ্চিন্তা তখন শুরু হয় যখন এই চিন্তাগুলির বেশিরভাগই নেতিবাচক হয় এবং সেটাও স্বয়ংক্রিয়ভাবে।
এই চিন্তাগুলিকে মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় ANTS বা স্বয়ংক্রিয় নেতিবাচক চিন্তা। এগুলি সেই সব চিন্তা যা আমাদের ইচ্ছা ছাড়াই, কোনো যুক্তি ছাড়াই আমাদের মস্তিষ্কে ঢুকে পড়ে এবং আমাদের বিশ্বাস করিয়ে দেয় যে খুব খারাপ কিছু হতে চলেছে। CBT বা cognitive behavioral therapy আমাদের শেখায় যে আমরা কিভাবে এই চিন্তাগুলিকে ধরতে এবং পরিবর্তন করতে পারি, কারণ যতক্ষণ না আমরা এগুলিকে চিনতে পারি ততক্ষণ আমরা বিশ্বাস করতে থাকি যে এগুলি সত্যি, কিন্তু আসলে এগুলো শুধু আমাদের ভয়, কোনো বাস্তবতা নয়। যখনই মনে কোনো দুশ্চিন্তা ভরা চিন্তা আসে তখন নিজেকে একটি প্রশ্ন অবশ্যই করুন, এই চিন্তাটি কি তথ্যের উপর ভিত্তি করে নাকি শুধু ভয়? এই একটি প্রশ্নই আপনাকে সেই অজানা জাল থেকে বের করে আনতে পারে যেখানে আপনার মস্তিষ্ক আপনাকে আটকে রেখেছে। নেতিবাচক চিন্তাগুলি প্রায়শই সব অথবা কিছুই না ধরনের হয়ে থাকে, যেমন আমি কখনোই কিছু করতে পারবো না, সবাই আমাকে বিচার করছে, যদি আমি ভুল করি তাহলে সব শেষ হয়ে যাবে। এই ধরনের চিন্তাগুলি শুধু আপনার শক্তিই নষ্ট করে না, বরং আপনাকে নিজের উপর সন্দেহ করতে বাধ্য করে। CBT বলে যে আমাদের এই চিন্তাগুলিকে একজন আইনজীবীর মতো চ্যালেঞ্জ করা উচিত, অর্থাৎ প্রতিটি চিন্তার বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করা। সত্যিই কি সবাই আমাকে বিচার করছে? প্রত্যেক বাড়ি কি আমার চেষ্টা ব্যর্থ হয়েছে? আমি কি কখনো কোনো কঠিন কাজ ভালোভাবে করিনি? যখন আপনি এইভাবে নিজের চিন্তাভাবনার সাথে প্রশ্ন করেন, তখন ধীরে ধীরে মস্তিষ্ক বুঝতে শুরু করে যে সে প্রত্যেকবার সঠিক ছিল না। তখন যে মস্তিষ্ককে আপনি নিজের শত্রু মনে করতেন, সে আপনার সঙ্গী হতে শুরু করে। এই প্রক্রিয়ায় আরেকটি জরুরি জিনিস হল রিপ্লেসমেন্ট থটস বা প্রতিস্থাপনমূলক চিন্তা তৈরি করা। মানে যখন আপনি কোনো নেতিবাচক চিন্তা ধরে ফেলেন, তখন তার জায়গায় একটি আরও বাস্তবসম্মত এবং ভারসাম্যপূর্ণ চিন্তা আনুন। খুব বেশি ইতিবাচকও নয়, খুব বেশি নেতিবাচকও নয়, শুধু সত্যের কাছাকাছি। এতে মস্তিষ্ক একটি নতুন প্যাটার্ন শেখে। আর যখন আপনি বারবার এই প্যাটার্নটি পুনরাবৃত্তি করেন, তখন স্বয়ংক্রিয় নেতিবাচক চিন্তাগুলির জায়গায় স্বয়ংক্রিয় ভারসাম্যপূর্ণ চিন্তা আসতে শুরু করে। এটা কোনো জাদু নয়, কিন্তু এই অনুশীলনটি আপনার ভেতরে সেই কণ্ঠস্বরকে শান্ত করতে পারে যা আপনাকে ক্রমাগত ছোট করে দেখাচ্ছিল। আর যখন সেই কণ্ঠস্বর শান্ত হতে শুরু করে, তখন আপনি অনুভব করেন যে ভয়ের বাইরে এটি খুব শান্ত এবং পরিষ্কার চিন্তাভাবনার জগৎ আছে, আর সেটা আপনার নিজের। তাই পরের বার যখন কোনো নেতিবাচক চিন্তা আসবে, তখন তাকে গুরুত্ব সহকারে নেওয়ার আগে নিজেকে একটি সহজ প্রশ্ন করুন, এটা কি সত্যি নাকি শুধু ভয়? হয়তো আপনি উত্তরটা সেখানেই পেয়ে যাবেন যেখানে এতদিন শুধু কোলাহল ছিল। mindfulness এবং মেডিটেশন আজকের যুগে শুধু একটি ট্রেন্ড নয়, বরং এগুলি জরুরি দক্ষতা যা আমাদের ভেতরের অস্থিরতা থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। যখন আপনি বারবার দুশ্চিন্তা, ভয় বা ওভারথিঙ্কিংয়ে ভেসে থাকেন, তখন সবচেয়ে বড় সমস্যা হলো মস্তিষ্ক হয় অতীতে আটকে থাকে অথবা ভবিষ্যতের ভয়ে ভীত থাকে। mindfulness আমাদের শেখায় কিভাবে বর্তমান মুহূর্তে কোনো বিচার না করে এবং পালানোর চেষ্টা না করে পুরোপুরি উপস্থিত থাকা যায়।
দুশ্চিন্তার সবচেয়ে বড় জ্বালানি হল ভবিষ্যতের কল্পনা। মস্তিষ্ক ভাবে, যদি এমন হয় তাহলে, যদি তেমন না হয় তাহলে, আর এখান থেকেই শুরু হয় স্ট্রেস। mindfulness সেই চিন্তাকে সেখানেই থামিয়ে দেয় এবং বলে, এখন যা আছে শুধু তার উপরই মনোযোগ দাও। এটা কোনো দর্শন নয়, বরং একটি মানসিক প্রশিক্ষণ, যেখানে আপনি বারবার আপনার মনোযোগ বর্তমানে ফিরিয়ে আনেন, আপনার মস্তিষ্ক যতই হারানোর চেষ্টা করুক না কেন। মেডিটেশন হলো mindfulness এরই একটি গভীর রূপ। যখন আপনি প্রতিদিন কয়েক মিনিটের জন্য ধ্যানে বসেন, কোনো লক্ষ্য ছাড়াই শুধু নিজের শ্বাস প্রশ্বাস বা শরীরের অনুভূতির ওপর মনোযোগ দেন, তখন আপনার মস্তিষ্ক ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। এর সবচেয়ে বড় বৈজ্ঞানিক সুবিধা হলো এটি অ্যামিগডালার কার্যকলাপ কমিয়ে দেয়। অ্যামিগডালা হলো সেই অংশ যা আমাদের ভয় এবং বিপদের অ্যালার্ম দেয়। যখন সে শান্ত থাকে, তখন আপনিও কম ঘাবড়ে যান, কম বিরক্ত হন এবং ছোট ছোট বিষয়ে জড়িয়ে পড়া বন্ধ করে দেন। শুরুতে mindfulness বা মেডিটেশন করাটা একটু বিরক্তিকর বা অর্থহীন মনে হতে পারে, কারণ আমরা সবাই খুব দ্রুতগতির এবং প্রতিক্রিয়া ভিত্তিক জগতে বাস করি। আমাদের অভ্যাস হলো সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া, তাড়াতাড়ি প্রতিক্রিয়া জানানো। কিন্তু এটাই তো সমস্যা, আমরা নিজেদের থামার সুযোগই দিই না। মেডিটেশন সেই বিরতির নাম যা আপনাকে আবার আপনার ভেতরের কণ্ঠস্বরের সাথে যুক্ত করে। এই অনুশীলনের প্রভাব ধীরে ধীরে দেখা যায়। একদিন এমনও আসে যে পরিস্থিতি আগে প্যানিক সৃষ্টি করত, এখন সেটা শুধু একটি ছোট চ্যালেঞ্জ বলেই মনে হয়। আপনার শরীরের প্রতিক্রিয়া বদলাতে শুরু করে এবং আপনি আপনার আবেগগুলিকেও আরও স্পষ্টভাবে দেখতে এবং বুঝতে পারেন। আপনি সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানানোর পরিবর্তে ভেবে চিন্তে সাড়া দিতে শেখেন।
mindfulness এর মাধ্যমে আপনি আপনার চিন্তার পেছনে দৌড়ানো বন্ধ করেন। আপনি সেগুলিকে আসতে যেতে দেখেন, সেগুলির সাথে জড়িয়ে না পড়ে বা ভয় না পেয়ে। আর এটাই আজকের দুনিয়ায় সবচেয়ে বড় সুপার পাওয়ার, যখন আপনি বাইরের নয় বরং ভেতরের জগৎকে নিয়ন্ত্রণ করতে শেখেন। তাই পরের বার যখন মস্তিষ্ক আবার কোনো চিন্তার ঘূর্ণিতে ফেঁসে যেতে শুরু করবে, তখন শুধু একটি কাজ করুন, থেমে যান, একটি গভীর শ্বাস নিন এবং নিজেকে বলুন, এখন শুধু এই মুহূর্তটাই আছে আর আমি এতে পুরোপুরি উপস্থিত। এটাই সেই শুরু যেখানে শান্তি ধীরে ধীরে আপনার অংশ হয়ে উঠতে শুরু করে। ভয় থেকে পালিয়ে যাওয়া মানুষের স্বভাব। যখনই আমরা কোনো কিছুতে ভয় পাই, কোনো পরিস্থিতি, কোনো চিন্তা বা কোনো আবেগ, তখন আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় তা থেকে দূরে পালিয়ে যাওয়া। মনে হয় যেন পালিয়ে গেলেই সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আসলে প্রত্যেকবার পালিয়ে যাওয়ার ফলে সেই ভয় আরও বড় এবং আরও শক্তিশালী হতে থাকে। যতবার আপনি বলবেন আমি এটা সামলাতে পারবো না, ততবার আপনার মস্তিষ্ক বিশ্বাস করতে শুরু করবে যে সেই জিনিসটি সত্যিই বিপজ্জনক। এই কারণেই এক্সপোজার থেরাপি অ্যাংজাইটি ব্যবস্থাপনার একটি অত্যন্ত কার্যকরী পদ্ধতি। এর মূল ধারণাটি হল, আপনি যে জিনিসকে ভয় পান ধীরে ধীরে তারই মুখোমুখি হন, কিন্তু একটি নিয়ন্ত্রিত, পরিকল্পিত এবং নিরাপদ উপায়। এতে মস্তিষ্ক এই শিক্ষা পায় যে আমি এটা সামলাতে পারি এবং ধীরে ধীরে সেই ভয় তার পকড় হারাতে শুরু করে।
যখন আপনি কোনো কিছু থেকে পালিয়ে যান, তখন আপনার মস্তিষ্ক সেটিকে বিপদের সংকেত হিসেবেই দেখতে থাকে। সে ভাবে, যদি এই জিনিসটা এতটাই স্বাভাবিক হতো, তাহলে তুমি কেন এর থেকে দূরে পালাচ্ছ? আর প্রত্যেকবার পালিয়ে যাওয়া মস্তিষ্কে সেই ভয়কে আরও গেঁথে দেয়। এক্সপোজার থেরাপি এই চক্রটিকে ভেঙে দেয়। এটি ভয়কে শেষ করে না, কিন্তু আপনার ফিয়ার টলারেন্স, অর্থাৎ ভয় সহ্য করার ক্ষমতা বাড়িয়ে দেয়। এর মানে এই নয় যে আপনাকে আপনার ভয়ের মধ্যে সরাসরি ঝাঁপিয়ে পড়তে হবে। না, এটা কোনো ধাক্কা দেওয়ার পদ্ধতি নয়। এটি ধীরে ধীরে এক এক ধাপে নিজেকে সেই ভয়ের মুখোমুখি করা, যতটা আপনি সহ্য করতে পারেন ঠিক ততটাই। আর যখন বারবার এই এক্সপোজার হয়, তখন মস্তিষ্ক বোঝে, আরে এটা তো ততটা বড় বিপদ ছিল না যতটা আমি ভাবছিলাম। আর এখান থেকেই অ্যাংজাইটি কমতে শুরু করে। এই প্রক্রিয়ায় সবচেয়ে জরুরি জিনিস হলো পুনরাবৃত্তি। একবার ভয়ের মুখোমুখি হলে তেমন কোনো প্রভাব পড়বে না, কিন্তু যখন আপনি বারবার সেই পরিস্থিতিতে যান, তখন মস্তিষ্ক সেই পরিস্থিতিকে নিরাপদ বলে মনে করতে শুরু করে। আগে যা ট্রিগার ছিল এখন তা স্বাভাবিক মনে হতে থাকে। আর এটা তখনই সম্ভব যখন আপনি ভয় থেকে দূরে না পালিয়ে বরং তার চোখে চোখ রেখে দাঁড়িয়ে থাকেন, ধীরে ধীরে কিন্তু দৃঢ়ভাবে। এক্সপোজার থেরাপি আপনার নিজেকে থেকে পালানোর প্রয়োজনকে খাতাম করে দেয়। এটি শেখায় যে ভয়ের মুখোমুখি হওয়া তাকে জয় করার চেয়ে অনেক বেশি শক্তিশালী, কারণ যখন আপনি ভয় থেকে পালান না, তখন সে আপনার চিন্তা এবং সিদ্ধান্তের উপর নিয়ন্ত্রণ হারাতে শুরু করে এবং আপনি নিজেকে আবার মুক্ত অনুভব করতে শুরু করেন। তাই যদি আপনি কোনো কিছুতে ভয় পান, তা কোনো চিন্তা হোক বা কোনো পরিস্থিতি, তাহলে পরের বার নিজেকে বলুন, এবার আমি তোমাকে ভয় পাবো না, এবার আমি তোমাকে বুঝব। এই চিন্তাই অ্যাংজাইটির শিকড়কে নাড়িয়ে দেয় এবং আপনাকে সেই স্বাধীনতা দেয় যার জন্য হয়তো আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন। যখন অ্যাংজাইটি ম্যানেজ করার কথা আসে, তখন আমরা প্রায়শই শুধু মানসিক কৌশলগুলির কথা ভাবি, যেমন মেডিটেশন, mindfulness বা থেরাপি। কিন্তু একটি বিশাল বড় অংশ যা এই খেলাটিকে নিয়ন্ত্রণ করে তা হলো আপনার লাইফস্টাইল। যদি আপনার ঘুম, খাওয়া দাওয়া, শারীরিক কার্যকলাপ এবং ডিজিটাল হাইজিন এলোমেলো থাকে, তাহলে যতই থেরাপি নিন না কেন মস্তিষ্ক শান্ত হবে না। প্রথমে ঘুমের কথা বলা যাক। ঘুম শুধু ক্লান্তি দূর করার উপায় নয়, এটি মস্তিষ্কের রিস্টার্ট বাটন। যখন আপনি ঘুমান, তখন মস্তিষ্ক সারা দিনের তথ্য প্রক্রিয়া করে, আবেগগুলিকে ভারসাম্যপূর্ণ করে এবং নেতিবাচক শক্তিকে বাইরে বের করে দেয়। কিন্তু যখন ঘুম কম হয় বা ব্যাহত হয়, তখন মস্তিষ্ক অ্যালার্ট মোডে আটকে থাকে। এমন অবস্থায় সামান্য বিষয়েও বিপদের মতো মনে হতে পারে। তাই যদি আপনি চান যে অ্যাংজাইটি কম হোক, তাহলে সবার আগে আপনার স্লিপ হাইজিন ঠিক করুন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঘুমানো, স্ক্রিন টাইম কমানো এবং ঘুমের আগে নিজেকে শান্ত করা জরুরি। এবার খাবারের কথা। আপনি যা খান তাই আপনার শরীর এবং মস্তিষ্ককে শক্তি দেয়। অতিরিক্ত চিনি, প্রক্রিয়াজাত খাবার আর ক্যাফিন শুধু শরীরেরই ক্ষতি করে না, বরং মস্তিষ্কের নিউরোকেমিক্যালগুলিকেও ব্যাহত করে। আর এই ভারসাম্যহীনতা সরাসরি আপনার অ্যাংজাইটিকে ট্রিগার করে। অন্যদিকে যখন আপনি একটি সুষম খাদ্য গ্রহণ করেন, যাতে প্রোটিন, স্বাস্থ্যকর ফ্যাট, ফাইবার এবং মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, তখন মস্তিষ্ক সেই সমস্ত সরঞ্জাম পায় যা দিয়ে সে নিজেকে শান্ত রাখতে পারে।
শারীরিক কার্যকলাপ অর্থাৎ ব্যায়ামও একটি সুপার পাওয়ার যা আমরা প্রায়শই উপেক্ষা করি। নিয়মিত নড়াচড়া করলে শরীরে এন্ডরফিন নিঃসৃত হয়। এগুলি সেই ফিল গুড কেমিক্যাল যা স্বাভাবিকভাবে মেজাজ ভালো করে এবং স্ট্রেস কমায়। ওয়ার্কআউট করলে শুধু শরীরই নয়, মস্তিষ্ক তারই সচল। আর যেই মস্তিষ্ক শক্তিশালী, সে দুশ্চিন্তা ম্যানেজ করতেও আরও ভালো হয়। শেষে ডিজিটাল ডিটক্সের কথা বলা যাক। আজকের মস্তিষ্ক সারাক্ষণ স্ক্রিন, নোটিফিকেশন এবং সোশ্যাল মিডিয়া দিয়ে ঘেরা থাকে। এই ক্রমাগত আসা তথ্য এবং তুলনার আবেগ মস্তিষ্ককে ওভারলোড করে দেয়। মস্তিষ্কের বিশ্রাম প্রয়োজন, কিন্তু আমরা তাকে সারাক্ষণ উদ্দীপনা দিচ্ছি। যতক্ষণ না আপনি দিনের কিছু সময় স্ক্রিন থেকে দূরে কাটাবেন, ততক্ষণ মস্তিষ্ক সেই বিরতি পাবে না যার তার অ্যাংজাইটি থেকে সেরে ওঠার জন্য প্রয়োজন। তাই যদি আপনি সত্যিই চান যে অ্যাংজাইটি শুধু একটি তথ্যে না সীমাবদ্ধ থেকে তার প্রভাব কমতে শুরু করে, তাহলে আপনার দৈনন্দিন রুটিনকে রিসেট করুন। কারণ একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা শুধু শরীরেরই নয়, মস্তিষ্ককেও সেই স্থিতিশীলতা দেয় যার তার প্রয়োজন। আর যখন মস্তিষ্ক সঠিক জ্বালানি এবং সঠিক বিশ্রাম পেতে শুরু করে, তখন দুশ্চিন্তার কোলাহলও ধীরে ধীরে শান্ত হয়ে যায়।
কখনো খেয়াল করেছেন যে যখন কোনো বন্ধু সমস্যায় থাকে, তখন আমরা কত সহজে তাকে বুঝিনি, তাকে সান্ত্বনা দিই, বলি কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, বা তুই খুব ভালো করছিস, নিজের ওপর এত চাপ দিস না। কিন্তু যখন নিজের কথা আসে, তখন সেই একই দয়া, সেই একই বিচক্ষণতা এবং সেই একই সমর্থন হঠাৎ উধাও হয়ে যায়। আমরা নিজেদের সাথে খুব কঠোরভাবে আচরণ করি, যেন প্রতিটি ভুল, প্রতিটি দুর্বলতা এক একটি অপরাধ। অ্যাংজাইটিতে ভোগা বেশিরভাগ মানুষই নিজেদের প্রতি খুব কঠোর হন। তাদের মনে হয় যে যদি তারা একটি কাজ করতে না পারে, তাহলে তারা ব্যর্থ। যদি তারা দুশ্চিন্তা অনুভব করে, তাহলে তারা দুর্বল। যদি তারা কোনোদিন ক্লান্ত হয়ে পড়ে, তাহলে তারা অলস। অর্থাৎ তারা প্রতিটি অনুভূতিকে একটি নেতিবাচক লেবেল দিয়ে দেয় এবং সেই লেবেল দিয়েই নিজেদের বিচার করতে শুরু করে। কিন্তু সত্যিটা হলো, মানুষ হওয়া মানে নিখুঁত হওয়া নয়। আর যদি আমরা সারাক্ষণ নিজেদের সাথেই লড়তে থাকি, তাহলে মস্তিষ্ক কখনো শান্তি পাবে না। self-compassion, অর্থাৎ নিজের সাথে বন্ধুত্ব করা হলো সেই প্রথম পদক্ষেপ যা অ্যাংজাইটির বৃত্তকে ভাঙে। যখন আপনি নিজেকে সেই দৃষ্টিতে দেখতে শুরু করেন যেভাবে আপনি কোনো ঘনিষ্ঠ বন্ধুকে দেখেন, তখন আপনি আপনার ভেতরের লড়াইকে ধীরে ধীরে কমাতে শুরু করেন। এর মানে হলো নিজেকে এটা বলা যে হ্যাঁ, আমি এখন ঠিক অনুভব করছি না, কিন্তু এটাও একটা অনুভূতি এবং এটাও কেটে যাবে। এর মানে হলো নিজের ভুলগুলিকে স্বীকার করা, কোনো লজ্জা ছাড়া, কোনো শাস্তি ছাড়া। এর মানে হলো নিজের প্রতি নরম হওয়া যখন সব কিছু কঠিন মনে হচ্ছে। সেলফ কম্প্যাশনের মানে এই নয় যে আপনি আপনার খারাপ আচরণকে সমর্থন করবেন বা কোনো পদক্ষেপ নেবেন না। এর মানে হলো আপনি নিজেকে একজন মানুষ হিসেবে দেখবেন, যার সীমাবদ্ধতা আছে, যার দুর্বলতা আছে এবং যার একটি আবেগজনিত প্রয়োজন আছে বোঝা পাওয়ার। যখন আপনি আপনার মস্তিষ্ককে এই অনুমতি দেন যে সে ক্লান্ত হতে পারে, ভয় পেতে পারে বা কখনো কখনো হারতে পারে, তখনই আপনি আসল সাহস খুঁজে পান।
এর আরেকটি প্রভাব হলো আপনার নার্ভাস সিস্টেমও শান্ত হয়ে যায়, কারণ যখন মস্তিষ্কের মনে হয় যে তাকে সারাক্ষণ বিচার করা হচ্ছে না, তখন সে অ্যালার্ট মোড থেকে বেরিয়ে আসে। সে ধীরে ধীরে রিল্যাক্স হয় এবং তখন সে আপনাকে আরও পরিষ্কার, ভারসাম্যপূর্ণ এবং ইতিবাচক অনুভব করায়। নিজেকে সমর্থন করা, নিজেকে বোঝা এবং নিজেকে ক্ষমা করা, এটা দুর্বলতা নয়, বরং সবচেয়ে শক্তিশালী মাইন্ডসেট। এটা সেই মাইন্ডসেট যা অ্যাংজাইটি ঝড়েও আপনার ভেতরের কণ্ঠস্বরকে শান্ত রাখে। আর মনে রাখবেন, যতক্ষণ না আপনি নিজের সাথে আছেন, ততক্ষণ কোনো থেরাপি, কোনো মেডিটেশন, কোনো কৌশল আপনার অ্যাংজাইটিকে ঠিক করতে পারবে না। তাই আজ থেকে নিজের সাথে লড়াই নয়, নিজের সাথে কথা বলা শুরু করুন। একটু ভালোবাসা দিয়ে, একটু সম্মান দিয়ে, যেমন আপনি কোনো আপনার সবচেয়ে ভালো বন্ধুর সাথে কথা বলেন, কারণ শেষে আপনিই সেই মানুষ যার আপনাকে সবচেয়ে বেশি প্রয়োজন। Rewire your anxiety brain শুধু পড়ার জন্য একটি বই নয়, এটি একটি সম্পূর্ণ সিস্টেম, এমন একটি পথ যা অ্যাংজাইটিকে বোঝা, স্বীকার করা এবং ধীরে ধীরে তা থেকে বেরিয়ে আসার উপায় শেখায়। এতে আপনি শুধু কিছু তত্ত্ব বা অনুপ্রেরণামূলক কথা পান না, বরং গভীরভাবে জানানো হয় যে অ্যাংজাইটি কীভাবে কাজ করে এবং মস্তিষ্ককে কীভাবে রিওয়্যার করা যেতে পারে, যাতে আপনি প্রত্যেকবার একই ট্রিগারে আটকে না থেকে তা থেকে বেরিয়ে আসার পথ তৈরি করতে পারেন। প্রায়শই আমরা ভাবি যে অ্যাংজাইটিকে শেষ করতে হবে, তা থেকে মুক্তি পেতে হবে, কিন্তু এই চিন্তার মধ্যেই সবচেয়ে বড় চাপ লুকিয়ে থাকে। যখন আপনি বারবার ভাবেন যে আমার অ্যাংজাইটি হওয়া উচিত নয়, তখন আপনি নিজের ওপর এবং মস্তিষ্কের ওপর অনেক বেশি চাপ সৃষ্টি করেন, আর এই চাপই অ্যাংজাইটিকে আরও গভীর করে তোলে। এই বইটি শেখায় যে অ্যাংজাইটির সাথে লড়তে হবে না, বরং তাকে বুঝে ম্যানেজ করতে হবে। আর এটা তখনই সম্ভব যখন আপনি আপনার মস্তিষ্কের ভাষা বুঝবেন, এটা জানবেন যে সে কেন ভয় তৈরি করছে, কোন কারণে সে বারবার নেতিবাচক প্রতিক্রিয়া দিচ্ছে। এতে দেওয়া ধারণাগুলি যেমন neuroplasticity, mindfulness, self-compassion, শরীরভিত্তিক রিল্যাক্সেশন কৌশল, এই সব কিছু মিলে এমন একটি টুলবক্স তৈরি করে যা আপনি দৈনন্দিন জীবনে ব্যবহার করতে পারেন। এটা শুধু তত্ত্বের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি বাস্তব এবং বাস্তবসম্মত গাইড। বইটি স্পষ্টভাবে বলে যে মস্তিষ্ক পরিবর্তন করার জন্য আপনাকে বড় বড় কিছু করতে হবে না, বরং ছোট ছোট পরিবর্তন, প্রতিদিনের অনুশীলন এবং সামান্য বিচক্ষণতাই যথেষ্ট। সবচেয়ে বিশেষ ব্যাপার হলো, এই বইটি আপনাকে অনুভব করায় যে আপনি আপনার অ্যাংজাইটির দাস নন, আপনার হাতে নিয়ন্ত্রণ আছে এবং সেই নিয়ন্ত্রণ আপনার ভেতরেই রয়েছে, শুধু তাকে সক্রিয় করার প্রয়োজন। এটি একটি ক্ষমতায়নকারী অনুভূতি দেয় যে আপনি শুধু প্রতিক্রিয়া প্রদানকারী একজন মানুষ নন, বরং আপনার প্রতিক্রিয়া বেছে নেওয়ার ক্ষমতাও আপনার রয়েছে। এই বইটির সুরও খুব সহজবোধ্য, এতে কোনো বিচার নেই, কোনো ভারী ভাষা নেই, শুধু সোজা, সৎ এবং ব্যবহারিক নির্দেশনা রয়েছে। এটি আপনার ভয়কে অকার্যকর করে না, বরং সেগুলিকে বৈধ বলে মনে করে এবং জানায় যে তাদের সাথে কিভাবে মোকাবিলা করা যায় ভালোবাসা, বিচক্ষণতা এবং ধারাবাহিকতার সাথে।
শেষে Rewire Your Anxiety Brain আপনাকে এই বিশ্বাস যোগায় যে নিরাময় সম্ভব এবং এই নিরাময় আপনার সচেতনতা, আপনার অনুশীলন এবং আপনার নিজের সাথে সম্পর্কের ওপর নির্ভর করে। দুশ্চিন্তাকে মূল থেকে উপড়ে ফেলা জরুরি নয়, তাকে ম্যানেজ করা, বোঝা এবং নিয়ন্ত্রণে রাখাই আসল জয়। আর এই জয় আপনার মস্তিষ্কের রিওয়্যার হওয়ার মাধ্যমেই শুরু হয়, ধীরে ধীরে কিন্তু পুরোপুরি সম্ভব। তো এই ছিল আজকে সামারি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।